তো এবার ফাইনালি বেরোচ্ছি, গাড়িতে উঠবো। আজকে আর ট্রেনে যাব না, ট্রেন পাইনি যে ট্রেনটা দরকার ছিল, অলরেডি চেক আউট হয়ে গেছে ট্রেন বিকেলে, তাই প্রাইভেট কার নিয়েছি। তো এবার কারে সবকিছু লোডিং হচ্ছে অ্যান্ড ফাইনালি নতুন সিনারিও দেখাবো। আগের দিন ট্রেনের প্রচুর ভিউজ তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে আর বোরিং ওল্ড সিন নয়, আজকে একদম নিত্য নতুন Bishnupur to Kolkata by road. তো এখানে আরো নতুন নতুন ভিউজ দেখতে পাবে, যেগুলো কিন্তু ট্রেনে যেটা ইউজুয়ালি সব ব্লগস দেখে থাকো সেখান থেকে সম্পূর্ণ আলাদা। যেমন দেখতে পাচ্ছ যে এটা কিন্তু একদম প্রাইভেট কার, একদম দারুণ ভাবে নেট অ্যান্ড ক্লিন, কোনো অসুবিধা হবে না। বিষ্ণুপুর থেকে কলকাতা জার্নি নিয়ার অ্যাবাউট 4 থেকে 4.5 ঘন্টা মতো লাগবে। তো সাথে তো আছি, দেখে নিতেই পারবে। আর এটা কোন ট্রাভেলস দাদা একটু বলে দিন।
ভাই ভাই ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
হাই ভাই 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 ট্যুরস অ্যান্ড ট্রাভেলস।
ভাই ভাই, হ্যাঁ,
আর কোন নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের সাথে যোগাযোগ করা যাবে?
8250 129 409।
8250 129 409।
গুগলসে যে ভাই ভাই ট্যুর অ্যান্ড ট্রাভেলস সার্চ করলে পেয়ে যাবেন।
ওকে, তো যারা জানতে চাও ট্রাভেলস এর সম্পর্কে দাদাকে এক তো কন্ট্যাক্ট করে নিতেই পারবে, এবং সাথে গুগল যদি করো ভাই ভাই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, তাহলে সেখানেও কিন্তু সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে। যারা বাসে আসতে ভালোবাসো না বা কখনো যদি হঠাৎ করে প্ল্যান করো আর ট্রেনের টিকিট না পাও, তাহলে হতাশ না হয়ে সরাসরি চেক আউট করবে গুগলে, বা দাদার নাম্বার তো দিয়ে দিয়েছি, সেখানে ভাই ভাই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস।
যে বিশেষত্ব সেটা হচ্ছে আপনাকে
হ্যাঁ,
এই
পরিষ্কার করে জানিয়ে দেবে যে কোথায় কি আছে বা কোন স্পটটা আপনার কোন দিক থেকে সুবিধা হবে।
কে বললো?
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
এই নে ভাই
তো বন্ধুরা,
এরপর আপনারা যেতে চাইলে সেটা পছন্দ করলেন, সেটা যায় সেই হিসাবেই কস্ট তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো বন্ধুরা জেনে গেলেন, দাদা বলেই দিলেন যে নিজেদের প্ল্যানিং থাকলে সেইভাবেও আপনারা জানাতে পারেন ঘুরতে গেলে, বা যদি এমনি দাদা তো বলেই দেবেন, ভাই ভাই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে কিন্তু বলে দেওয়া হয়, গাইড করে দেওয়া হয় কোথায় কোন দর্শনীয় স্থান আছে, সেখানে যদি যেতে চান তার জন্য আলাদা প্যাকেজও থাকে, সেগুলো সরাসরি যে ফোন নাম্বার বলেছেন তাতে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
নে ভাই, জলদি তাড়াই করবো, খেয়ে কাজ নেই তো। হ্যাঁ, আর কাজ নেই। হ্যাঁ, আবার বাবার বউ।
তো আমরা যেতে যেতে জয়পুর ফরেস্ট আর ওই বনলতা রিসর্টের সামনে দিয়ে যেতে যাবো, দেখেই যাবো, তোমাদের সাথে শেয়ারও করবো।
হ্যাঁ
একটু এটা করে নিচ্ছি। হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের তিনটে মিষ্টি প্রসিদ্ধ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলো।
তার মধ্যে আমাদের বিষ্ণুপুরের হচ্ছে মতিচুরের লাড্ডু, বেলাতোড়ের মেচা মেচা সন্দেশ আর ছাদনার পেড়া।
হ্যাঁ, আচ্ছা, ছাদনার প্যাড়া
হ্যাঁ, এই তিনটে হচ্ছে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে।
বিখ্যাত। আচ্ছা আচ্ছা, বিষ্ণুপুরের এন্টার গেট এটা, এখান থেকে আমরা প্রবেশ করি সাধারণত।
এই যে পাড়টা দেখছেন, এটা হচ্ছে একটা বাঁধের পাড়।
হ্যাঁ,
বাঁধ বলতে আমাদের বড় জলাশয় বা দিঘিকে আমাদের রাঢ় বাংলার ভাষাতে বাঁধ বলা হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো তার মধ্যে 7টা বাঁধ বিষ্ণুপুরের রাজারা খনন করেছিলেন বিষ্ণুপুরের খরা মেটানোর জন্য।
হুম, আচ্ছা,
যার পূব দিকে আছে 3টে, লাল বাঁধ, শ্যাম বাঁধ, কৃষ্ণ বাঁধ।
হ্যাঁ,
পশ্চিম দিকে আছে 3টে, যমুনা বাঁধ, কালিন্দী বাঁধ, গাতাত বাঁধ। আর মাঝখানে অবস্থিত বীর বাঁধ, যেটি বর্তমানে পোকা বাঁধ নামে পরিচিত।
আচ্ছা, আচ্ছা,
তার মধ্যে লাল বাঁধের আয়তন ছিল সব থেকে বড়, টোটাল 300 একর জমির উপরে খনন করা হয়েছে।
হুম, আচ্ছা,
আর তার জল ছিল সব থেকে স্বচ্ছ, বিষ্ণুপুরবাসী রান্নার জন্য, খাবারের জন্য আগে ব্যবহার করা হতো।
হুম। এখান থেকে জয়পুর ফরেস্ট স্টার্ট হচ্ছে,
আমাদের ছিল শালপিয়ালের জঙ্গল, তো পিয়ালটা এখন আর দেখতে পাওয়া যায়নি, পিয়ালটা বিলুপ্ত হয়ে গেছে।
শালপিয়ালের জঙ্গল। আচ্ছা,
শাল গাছ এগুলো সবই যা দেখছেন সবই শাল গাছ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই অপূর্ব প্রকৃতির রূপ, সবুজ ঘন গাছ, সূর্যের স্তিমিত আলো, একটু কুয়াশা হালকা রয়েছে, তবে অনেকটাই স্পষ্ট হয়েছে এখন, কুয়াশাটা অনেকটাই কেটে গেছে। দারুণ এক অনুভূতি। বিশেষ করে যারা প্রকৃতিকে বন্ধুরা ভালোবাসো, অবশ্যই এভাবে গাড়িতে ভ্রমণ করতে পারো। ভালো লাগবে, দেখবে কয়েকটা ঘন্টা এত ভালোভাবে ফিল করবে প্রকৃতিকে, যেটা সাধারণত আমরা বিশেষ করে যারা ঘিঞ্জি শহরে থাকি, ওই পরিবেশ থেকে সম্পূর্ণভাবে রিফ্রেশমেন্টে থাকার জন্য একটু ভালো থাকবে মনটা, তার জন্য কিন্তু তোমরা অবশ্যই আসতে পারো এখানে। সামনের জায়গাটা এলিফ্যান্ট করিডোর।
এদিকে হাতি পারাপার করে।
আচ্ছা, আচ্ছা, বাহ,
জয়পুর ফরেস্টের এই একটা বিশেষত্ব, এখানে হাতি মাঝে মধ্যে আসা যাওয়া করে।
হ্যাঁ, আচ্ছা,
নির্দিষ্ট কোনো সিজন লাগে না, যে কোনো সময় আসবেন, আপনাদের প্রত্যেকটা সিজনে আলাদা আলাদা ভিউ পাওয়া যায়। শীতকালে খেজুর রস, খেজুর গুড়, শরৎকালে কাশফুল, বসন্তে পলাশ।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
তবে হ্যাঁ, একদম গরমটাতে আসাটা মানে খুবই কষ্টকর। আমাদের এদিকে গরম প্রচন্ড থাকে, বাতাসে জলের কষ্ট হয় না এখন, কিন্তু বাতাসে লুটা প্রচন্ড পরিমাণ পাওয়া যায়।
জলের কষ্ট তো খুব থাকে সে সময়। হ্যাঁ, লুটা সব থেকে আরামদায়ক হচ্ছে এই সময়টা।
না, বিশেষ করে ওই দুর্গাপুজোর পর থেকে আপ টু দোল পূর্ণিমা পর্যন্ত যে সময়টায় আসবেন, তো তার মধ্যে এই ডিসেম্বরের 15 তারিখ থেকে আপ টু জানুয়ারির 5-7 তারিখ পর্যন্ত এইটা আমাদের একটা পিক সিজন।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই সময়টাতে বিশেষ করে ওই মেলার সময়, বিষ্ণুপুর মেলা হয় 23শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর, এই সময়টাই না আসাই ভালো, কারণ এই সময় গাড়িরও চাপ থাকে, লজেরও চাপ থাকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
বাদ বাকি দুর্গাপুজোর পরে পরে আসলে বা সরস্বতী পুজোর সময় সময় করে আসলে খুব ভালো মানে ঘোরা যায়, খুব ভালোভাবে মানে ফিল করা যায় বিষ্ণুপুর বাঁকুড়া।
ভিউটা থাকে। আর এখানে বর্ষার সময় কিরকম ভালো লাগে, কারণ গাছ তো তখন পুরো ভেজা থাকে একদম।
বর্ষার সময় খুব ভালো লাগে। হ্যাঁ, কারণ আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে কাদা হয় না,
হ্যাঁ হ্যাঁ, পাথুরে মাটি আছে দেখলাম।
পাথরের মাটি।
নদীর জল এত পরিষ্কার পাথুরে মাটির জন্য, যেটা অন্যান্য জায়গায় দেখা যায় কি ঘোলা হয়ে যায় নৌকো টোকোর ধারে আসলে, কিন্তু এখানে জলটা দেখলাম পুরো পরিষ্কার একদম।
হ্যাঁ, এটা আমরা জয়পুর ফরেস্টের ভেতর দিয়ে ঢুকে গেলাম।
জয়পুর ফরেস্টের ভিতর দিয়ে ঢুকে গেছি আমরা। চারিদিকে গাছ আর গাছ, খুব বড় বড় গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। দাদা কি কি গাছ আছে এখানে মোটামুটি?
এখানে শাল আছে, তারপর আপনার মহুয়া আছে, মহুল গাছ যেটা, তার, হ্যাঁ মহুয়া ফল হয়।
আচ্ছা আচ্ছা, সে মহুয়া ফুল হয় যেটা। আচ্ছা, গাছ আর গাছ, প্রকৃতি। যারা জঙ্গল ভালোবাসো, প্রকৃতিকে ভালোবাসো, তারা তো অবশ্যই এসো। যদি আমায় জিজ্ঞেস করো যে আমি কি ভালোবাসি, হ্যাঁ, আমি গাছও ভালোবাসি, জঙ্গল ভালোবাসি, পাহাড় ভালোবাসি, সমুদ্র ভালোবাসি। আমি কিন্তু সবকিছুই ভালোবাসি, তাই আমি সব জায়গাতেই যাই। <laughs> এখানে মোটামুটি হাতি ছাড়া আর কি কি আছে দাদা বনে?
বনের মধ্যে আছে অনেক কিছুই, কিন্তু দেখতে পাওয়া যায় না। যেমন হরিণ আছে, বনশুয়োর আছে, এগুলো মানে মানুষের থেকে মানে এখন তো ধরুন টুরিস্ট সিজনে সবসময় মানুষ যাতায়াত করছে, সেই জন্য হ্যাঁ গাড়ি ঘোড়ার শব্দের জন্য ওরা ভেতর দিকে চলে যায়।
দেখতে পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, দূরেই থাকে। হ্যাঁ, গাড়ি ঘোড়ার শব্দটা ওরা তো নেয় না, ভিতর দিকে চলে যায়।
হ্যাঁ,
লাল মাটি, টকটকে একদম লাল মাটি, সত্যি সেই লাল মাটির দেশে যা হিতাক তুকে মানাইছে নাই রে, সেই গানটা মনে পড়ে যাচ্ছে।
একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা।
আমাদের শহর অঞ্চলে ধুলো পড়লে আমরা কালো দেখতে পাই, একটা কালো আস্তরণ পড়ে থাকে, লাল একটা আস্তরণ লাগছে দেখতেও, কিন্তু একটা ধুলো না, আলাদাই রকম লাগছে, মনে হচ্ছে কেউ যেন রং লাগিয়ে দিয়েছে।
এখানে আর এখানে লাল মাটির আস্তরণ।
দারুণ লাগছে তো।
আমরা এই রাস্তাতেই ব্যাক করবো, যদি কোথাও দাঁড়াতে ইচ্ছে করে বলবেন, আমি দাঁড়িয়ে যাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই। এখানে একটা ক্যানেল গেছে, কত শান্ত পরিবেশ, কোনো আওয়াজ নেই, চিৎকার চেঁচামেচি নেই, প্রকৃতি শান্ত সৌম্যরূপ। লাল মাটির ঢিবি, কি সুন্দর লাগছে। একটু নামলাম রাস্তার মাঝখানে, এত সুন্দর লাগছে চারিদিকে, নেমে যেতেই ইচ্ছে করলো। চারিদিকে লাল আর লাল আর উঁচু মাটির ঢিবি।
উঁচু উঁচু গাছ, আর এখান থেকে একটা ক্যানেল গেছে, ক্যানেলের ওপাশ দিয়ে আবার একটা রাস্তা। অসাধারণ লাগছে কিন্তু।
যারা গল্প লিখতে ভালোবাসো তারা কিন্তু প্রকৃতির মাঝে যখন লিখতে বসো বা কোনো কিছু চিন্তা করতে বসো তখন কিন্তু সেটার একটা আলাদাই ছোঁয়া পেয়ে যায়। তো যদি তোমরা কবিতা বা গল্প লেখো, এইসবের মধ্যে আছো, আর্টিস্টিক জিনিসের সাথে যুক্ত আছো, ছবি আঁকো, তাহলে এখানে একবার কিন্তু অবশ্যই এসে ট্রাই করবে, দারুণ লাগছে।
এই যে ঢালাইটা দেখছেন, এটা তখন থেকেই এই ঢালাইটা ওই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে এই ঢালাইটা বানানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্লেনের যেটাকে বলে রানওয়ে।
রানওয়েটা আমি সামনে যাব, এইখান থেকে মানে ওই প্লেনগুলোকে নিয়ে এসে রাখা,
আচ্ছা আচ্ছা, প্লেনগুলোকে এখানে রাখা হতো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম আরো হ্যাঙ্গার আছে, আমি দেখাবো। এই জঙ্গলটার উপরে স্টে করে, মানে হাতি আমাদের আসে দলমা পাহাড় থেকে, টাটানগরের যে দলমা পাহাড়, জামশেদপুরের যে দলমা পাহাড়, দলমা পাহাড় থেকে আসে, এদিকে আপ টু ভুবনেশ্বর পর্যন্ত এই ফরেস্টার কানেক্টিং আছে।
কি হাতি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো বিশাল বড় অরণ্য একদম।
ওইদিকে, হ্যাঁ ওদিকে যাই, আবার রিটার্ন আসে। তো তার মাঝখানে আমাদের এই ফরেস্টটাতে যদি দু একদিন স্টে করে, তাহলে এই বাঁ দিকের ফরেস্টটাতে স্টে করে তখন।
আচ্ছা আচ্ছা, সামনেই আসছে বিশাল রানওয়ে। আমরা এখন রানওয়ের দিকে যাচ্ছি, সেই যেখানে গুপ্ত রানওয়ে যেটা ছিল, করা হয়েছিল একসময়। দাদা বলবেন সম্পূর্ণ এই সম্পর্কে ব্যাখ্যা করবেন, আমরা সেই ইতিহাসটা জানবো। অনেকেই এসেছে এখানে।
এইটা মেন রানওয়ে।
এটা মেইন রানওয়ে। দাদা কত মানে কোন সময় এই রানওয়েটা করা হয় এবং কি জন্য?
সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি একটি গোপন বিমান ঘাঁটি তৈরি হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তার ধ্বংসাবশেষটা এখনো আমরা দেখাতে পারি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এটা সেই গোপন রানওয়ে।
Picnic spot.
এই দিকে চলে গেছে 5 কিলোমিটার দূরত্ব।
হ্যাঁ,
খুব বড় রানওয়ে, এখন পড়ে রয়েছে সঙ্গীহীনভাবে, কিন্তু অনেকেই আসে পিকনিক করতে, ঘুরতে আসে জায়গাটাকে দেখতে। সত্যি আজকে সকাল সকাল খুব ভালো লাগছে এই প্রকৃতির বুকে এসে। আর সূর্যটাও দেখো কত সুন্দর লাগছে, জল জল করে জ্বলছে, আমাদের সঙ্গে একদম সম্পূর্ণভাবে সহযোগিতা করছে সুন্দরভাবে এই প্রকৃতিকে, প্রকৃতির রূপকে, রসকে, গন্ধকে নেওয়ার জন্য, স্বাদকে আস্বাদনের জন্য। অপূর্ব লাগছে, বিশাল রানওয়ে।
আমাদের এই বাঁকুড়াতে যে টুসু পরব হয়, এই টুসু পরবটা হচ্ছে, টুসু হচ্ছে আমাদের গ্রাম বাংলার মেয়ে, যাকে লক্ষ্মী রূপে পুজো করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন নবান্নের নতুন ধানটা ওঠে, সেই ধানটাকে সাথে করে মাঠ থেকে নিয়ে এসে তাকে টুসু হিসাবে একটা খোলার মধ্য দিয়ে পুজো করা হয়।
হ্যাঁ
তাকে এক মাস পুজো করার পর মকর সংক্রান্তির দিনে ভেদা মানে ভাদু, মানে যেটা ভেলা, সেই ভেলায় করে তাকে মকর স্নানের সময় সকালবেলায় ওই ভেলার উপরে দিয়ে সেই খোলাকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়, নদীতে বা পুকুরে ভাসিয়ে দেওয়া হয় এবং সেটাকে আমাদের শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবার রূপ দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আমাদের ভাদু আর টুসু।
আচ্ছা। ভাদু তাহলে হচ্ছে কলা গাছ, জামাই, ভেলা, ভেলা, কলার ভেলা।
ভাদু হচ্ছে জামাই, ভাদু হচ্ছে যেটা ভেলা, কলার ভেলা না, আমাদের এখানে এটা একটা সোলার ভেলা মন্দিরের মতো তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা
ওই মকর সংক্রান্তির দিনে
আচ্ছা, ওতে অনেক মোমবাতি টোমবাতি দিয়ে, হ্যাঁ দেখেছি।
হ্যাঁ প্রদীপ জ্বালিয়ে ভাসিয়ে দেওয়া হয় নদীতে।
আচ্ছা, ভাসিয়ে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা। এখানে একটা রিসর্ট তৈরি হয়েছে, এটা হচ্ছে বনশ্রী, বনশ্রী রিসর্ট। এই দেখা যাচ্ছে বেশ খড়পূর্ণ খড়ের চাল, আর বসার জায়গাও রয়েছে। এখানে অনেকে ঘুরতে আসে, থাকে। পুরো জঙ্গল ঘোরার জন্য তারা এই জায়গাটায় খাওয়া দাওয়া বা সময় কাটানো। আবার জঙ্গল শুরু হয়েছে ছোট্ট রিসর্টের পরেই, গাছ আর গাছ। যতদূর চোখ যায় ততদূর শুধু গাছ, দুপাশে আকাশ ছোঁয়া গাছ।
জামবনে দোলনা খানা ঝুলছে ফাঁকা, বসা জাম বেগুনি জীব নুনের মোড়ক।